আজ বানাবো আলু দিয়ে দারুণ মুচমুচে চিপস। বাচ্চাদের তো খুবই পছন্দের একটা জিনিস, আমরা বড়রাও তো সবাই খুব ভালোবাসি। তো বন্ধুরা, আজকে খুব সহজে কাঁচা আলু দিয়ে তৈরি করে নেব মুচমুচে চিপস। নতুন বন্ধুদের welcome আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা রইল। শুরু করছি আজকের ভিডিও। আজকের রেসিপিটা খুবই মজাদার একটা রেসিপি। তো এই রেসিপিটার জন্য চিপস তৈরি করার জন্য আমি নিয়েছি কিছুটা আলু। আলুর সাইজটা যদি একটু বড় হয় তাহলে খুব ভালো হয়, কারণ কাটতে তাহলে সুবিধা হবে আর চিপসগুলো খুব ভালোভাবে তৈরি হবে। তো সেই জন্য একটু বড় সাইজের আলু নেওয়ারই চেষ্টা করবে। এই আলুগুলোকে চোচাগুলো পুরো ছুলে নিতে হবে। তো আমি সবগুলো আলুর চোচা ছুলে নিয়েছি। এবার যতটা পারা যায় সম্ভব একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি এখানে ছুরির সাহায্যে সবগুলো কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস নিয়ে কেটে নেবে। তো এইভাবে ছুরি দিয়ে যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা করে নিতে হবে। যতটা পাতলা হবে চিপসগুলো কিন্তু ততই ভালো হবে। তো এই চিপসগুলো বেশিরভাগই আমরা বাইরে থেকে নিয়ে আসি, আর বাচ্চারা খুবই জেদ করে যে চিপস খাওয়ার জন্য, ক্রিসপি চিপস খাওয়ার জন্য, তো potato chips. তো সেই চিপস যদি বাইরে থেকে না নিয়ে এসে আমরা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু খুবই ভালো হয়, কারণ যখন তখন বাচ্চারা জেদ করলে পারে এই চিপসটা কিন্তু বানিয়ে দেওয়া যায়, ঝটপট বানিয়ে দেওয়া, আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই চিপস বানাতে হলে কী করতে হবে সেই টিপসগুলো দেখে নিও আমার ভিডিওতে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রত্যেকটা স্টেপ যদি লক্ষ্য করো তাহলে পরে কিন্তু মুচমুচে চিপস একদমই খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবে যে কোনো সময়। সবগুলো আলুকে আমি সেম প্রসেসে সব কেটে নেব। আর তোমাদের আগেও বললাম যতটা পারা যায় সম্ভব পাতলা পাতলা করে পিস পিস করে নিতে হবে। এখানে আমি রাউন্ড শেপের করেছি পুরোটা। সবগুলো কাটা হয়ে গেলে ভালো করে 3 থেকে 4 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ আলুতে কষটা বেরোয় ততক্ষণ কিন্তু ধুয়ে নিতে হবে। এই ধোয়াটাও কিন্তু একটা চিপস ভালো তৈরি করার ভালো একটা টিপস, যে ধোয়াটা অন্তত একদম 3 থেকে 4-5 বার ভালোভাবে ফ্রেশ জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে, যতক্ষণ আলুর কষটা থাকে ততক্ষণ ধুয়ে নিতে হবে, ঠিক আছে? ধোয়া একদম পুরো কমপ্লিট হয়ে গেলে 3 থেকে 4 বার বা 5 বার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এবার একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে নেব। তার মধ্যে বাটি বা যে পাত্র তোমরা নেবে, তো তার মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নেব। আর যে কাটা ধোয়া চিপসগুলোকে সেই বাটির মধ্যে দিয়ে দেব। এবার বেশ কিছুটা লবণ নেব, লবণ নিয়ে জলের মধ্যে দিয়ে দেবো আর আলুর সাথে মেখে নেব। আর এটাকে মোটামুটি আধা ঘন্টা রেখে দেব। চিপসটাকে মুচমুচে করার জন্য এই টিপসটা অবশ্যই কিন্তু লক্ষ্য করবে বা এই টিপসটা কিন্তু করতেই হবে যে আলুগুলোকে, ধোয়া আলুগুলোকে জলের মধ্যে আধা ঘন্টা ডুবিয়ে রাখতে হবে এবং তার মধ্যে কিন্তু লবণ দিতে হবে, ঠিক আছে? আধা ঘন্টা পরে জলটা ভালো করে ছেঁকে নিয়ে সরাসরি গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটাকে পুরো হাই করে একদম হিটে গরম করে নিতে হবে। তারপরে যখন আলুগুলো চিপসগুলো দেওয়া হয়ে যাবে তখন হিটটাকে মিডিয়াম আর হাইয়ের মধ্যে রেখে ভেজে নিতে হবে। লবণটা জলের মধ্যে দেওয়ার ফলে চিপসগুলো খুবই কিন্তু সফট হয়ে যাবে আলুগুলো, আর তাতে কিন্তু যখন তেলের মধ্যে দেওয়া হবে একদম মুচমুচে হয়ে যাবে। আলুর চিপসগুলোকে একদম ডিপ ফ্রাই করতে হবে, তো তেলের পরিমাণটা অবশ্যই বেশি লাগবে, তবে তেলটা বেঁচে যাবে। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তেলটা বেঁচে যাবে। এই প্রসেসে আমি সবগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে আলুগুলো, একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এর মধ্যে একটু ছড়িয়ে দেব চাট মশলা, চটপটা করার জন্য আরও ভালো লাগবে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। তো আর দেরি করো না, বাড়িতে একদম ঝটপট বানিয়ে ফেলো আমার ভিডিওটা লক্ষ্য করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তৈরি করলে কমেন্ট বক্সে আমাকে জানিও কেমন হয়েছে। আজকে পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে।